দুর্গাপুরের ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে আজকে প্রচুর ভিড়, কারণ আজকে অফার চলছে যে একশো নব্বই টাকায় উনিশ রকম পদ ভূতের রাজা সেই বর দিয়ে দিয়েছে। আচ্ছা, আজকে যে এত ভিড় দেখতে পাচ্ছি দুর্গাপুরের এখানে, তুমি এত বর দিতে পারবে সবাইকে?
অবশ্যই দিতে পারবো।
এখানে হয়েছে সকাল চার সাড়ে চারটে পাঁচটা দিয়ে মানুষ দাঁড়িয়ে আছে, তবুও আপনাদের টোকন দেওয়া হচ্ছে না, বলা হলো সাড়ে চারটার লট খালি আছে।
অ্যাডভার্টাইজমেন্ট নিজেদের লিমিট বুঝে করা উচিত।
ভূতের রাজার বর পেয়ে গেছেন উনি। আপনি কোথা থেকে এসেছেন?
আমি বামুনাড়া থেকে এসেছি, দুর্গাপুর।
আচ্ছা, কুপন কখন পেলেন?
তোমার কালকের।
কালকে, কালকে কুপন নিয়ে আজকে এসেছেন। ভেতরের কন্ডিশন দেখার জন্য হীরক রাজার দরবারে আমরা এখন চলে যাব। ভিড়টা শুধু দেখুন ভেতরে আসার পর।
পটল পোস্ত ছিল, শুক্তো ছিল, পায়েস, মাটন।
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুরের ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে আজকে প্রচুর ভিড়, কারণ আজকে অফার চলছে যে নয় দশ দুদিন ছিল অফার, আজকে আছে তার মানে অফার উনিশটা পদ মাত্র একশো নব্বই টাকায়। এই বর কিন্তু দিয়েছে ভূতের রাজা,
উনিশ উনিশ বছর জন্মপূর্তিতে।
একদম ভূতের রাজা দিল বরের। এবং সত্যজিৎ রায়েরও জন্মদিন উপলক্ষে কিন্তু এটা হচ্ছে, এবং এটা উনিশতম জন্মদিন ভূতের রাজা দিল বরের, এবং সেই জন্য এই অফারটা দিচ্ছে একশো নব্বই টাকায় উনিশ রকম পদ ভূতের রাজা সেই বর দিয়ে দিয়েছে। আচ্ছা, আজকে যে এত ভিড় দেখতে পাচ্ছি দুর্গাপুরের এখানে, তুমি এত বর দিতে পারবে সবাইকে?
অবশ্যই দিতে পারবো, কালকেও আমি দিয়েছি, আজকেও দিতে পারবো।
আচ্ছা, তার মানে সবাই আজকে খাবার পাবে।
পাবে।
আচ্ছা, তো যা খুশি তাই খেয়ে নাও এখানে এসে ভূতের রাজা দিল বরে। তো আজকে কিন্তু লাস্ট ডে অফারের, কিন্তু রেগুলার থালি তো প্রত্যেক দিন আছে। এবার আমরা সামনে যাই, দেখি যে মানে কারা কিভাবে এসেছে, কোথা থেকে এসেছে। ধন্যবাদ, ভূতের রাজার সাথে একটু হ্যান্ডশেক করে নিই। Thank you. এবারে আমরা একটু সামনের দিকে যাই, দেখুন ভিড়টা দেখুন। কালকে মানে ন তারিখ দশ তারিখ, তো ন তারিখে প্রচুর ভিড় ছিল, ভোর পাঁচটা থেকে এসে সবাই লাইন দিয়েছিল তো ভোর পাঁচটা থেকে। আর আজকেও কিন্তু প্রচুর লাইন পড়ে গেছে। কুপন সংগ্রহের একটা ব্যাপার থাকে, তারপরে লাইন দিতে হয়, তারপরে এখানে এই অফারটার যে খাবার সেটা আপনারা পাবে, পাচ্ছেন। তো এই ভূতের রাজা দিল বলে আজকে দেখতে পাচ্ছি লাইনটা কোথায় চলে গেছে এইদিকে, এবং ইভেন ওইদিকেও পাশের রেস্টুরেন্টটাও কিন্তু ওখানেও কিন্তু অনেকে ওয়েট করছে। তো এই লাইন পড়ে গেছে সকাল থেকে, তাও তো এখন তো লাইনটা কম দেখছি, কালকে ভিড় প্রচুর প্রচুর ছিল। কোথা থেকে এসেছেন ভূতের রাজা?
আমরা এখান থেকে এসেছি তিলক থেকে।
বর কি ভূতের রাজা দিল?
না, দেবে।
দেবে তো? হ্যাঁ, ভূতের রাজার নিয়ে যখন আছে নিশ্চয়ই দেবে। কুপন নেওয়া হয়ে গেছে, তার মানে তো বর পেয়ে গেছেন। কুপন নেওয়া হয়ে গেছে মানে বর পেয়ে গেছে। আচ্ছা, আপনারাও সবাই কোথা থেকে এসেছেন?
আমি আমরাই গ্রাম থেকে এসেছি।
আজকে ভূতের রাজা দিল, মানে বর কি দিয়েছে আপনাকে?
না, একদম দেয়নি।
কুপন দেয়নি?
না না।
কুপন পাননি এখনো? তাহলে বর পেয়ে যাবেন। ভূতের রাজা সামনে যে বর পাবে তো সবাই, সবাই বর পাবে, ভূতের রাজা বলে দিয়েছে, নো চিন্তা। আর
কুপন পাওয়া যাবে? কুপন বলছেন নাকি স্যার?
কুপন পাওয়া পাওয়া যাবে, দেখা যাক। ভূতের রাজা বর দিলে তবেই পাবেন, ভূতের রাজা নিশ্চয়ই বর দেবে আপনাদেরকে। আর এটা একদম দুর্গাপুরের ব্রাঞ্চ। আজকে শুধুমাত্র এটা না, ভূতের রাজা দিল বরের যে কোনো রেস্টুরেন্টের ব্রাঞ্চগুলোতে আজকে কিন্তু এই অফারটা চলছে। কোথা থেকে এসেছো?
চুয়ান্ন ফুট।
ভূতের রাজার বর পেয়ে গেছেন উনি। আপনি কোথা থেকে এসেছেন?
আমি বামুনাড়া থেকে এসেছি, দুর্গাপুর।
আচ্ছা, কুপন কখন পেলেন?
তোমার কালকের।
কালকে, কালকে কুপন নিয়ে আজকে এসেছেন ফ্যামিলির সাথে।
হ্যাঁ হ্যাঁ,
কি কেন এসেছেন, মানে কেন মনে হয় যে ভূতের রাজা দিলে তো পরে আসতে হবে?
দেখি দেখি কিরকম খাওয়াটা কিরকম দেখি সেরকম।
মানে আজকে প্রথম ট্রাই করবেন?
হ্যাঁ, প্রথম ট্রাই করবো।
একদম, অনেকেই প্রথমে ট্রাই করবেন কিন্তু
হ্যাঁ, এক্সাইটেড না, প্রথমবার ই করছি, জয়েন করছি।
ভূতের রাজা কিন্তু বাইরে এই সবাইকে বর দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কি কোথা থেকে এসেছো?
আমরা অনেক দূর থেকে এসেছি, কিন্তু পেলাম না, কি করব।
এখনো কুপন পাওনি, নিশ্চয়ই ভূতের রাজা আছে, পেয়ে যাবে।
পাঁচটা থেকে দাঁড়িয়ে আছি, সাড়ে পাঁচটা।
কটা থেকে? ভোর সাড়ে পাঁচটা থেকে দাঁড়িয়ে আছো? তুমিও তাই?
একদম একদম সকাল থেকে দাঁড়িয়ে একদম পাইনি এখনো পর্যন্ত।
কেন পাওনি মনে হচ্ছে? ভিড় হয়ে গেছে।
এত এত ভিড়, এত চাহিদা সবারই কাছে, সকলে মানুষ তো বাঙালি, তো পেটুক বাঙালি, তাই কিছু করার নেই দাদা।
আচ্ছা,
তো কিছুই না, আরো বেশি
এখন বলে নাইটেরও কুপন নেই, বলছে রাতেরও কুপন নেই।
হ্যাঁ, কুপন নেই, রাত্রি দশটা অবধি চলবে বলছে, কিন্তু কুপন আর পাওয়া যাচ্ছে না বলছেন।
আরো বেশি গ্যাদারিং ছিল, এ তো কিছুই না।
কটার সময় এসেছেন আপনি
আমি এসেছি তাও কত দশ সাড়ে দশটা এরকম টাইমে।
বাচ্চাকে নিয়ে? কোন জায়গা থেকে?
হ্যাঁ, আমরা এখানেই থাকি, এই চুয়ান্ন ফুট থেকে, বেশিক্ষণের রাস্তা না এখান থেকে।
ও আচ্ছা, কি ভূতের রাজা পাওয়া যাবে না কুপন? ভূতের রাজা বলছে তো পাওয়া যাবে, তার মানে পেতে পারেন। আর ভূতের রাজা বর যখন দিচ্ছে নিশ্চয়ই পাবেন। এরকম অনেকেই দেখুন, আমি এদিকে লাইনটা দেখিয়ে দিই, এদিকে লাইনটা দেখিয়ে দিই, পুরো ভিড় একদম গেটে কিন্তু শাঁখা ভিড়, প্রচুর ভিড় হয়ে গেছে। যারা আগে কুপন সংগ্রহ করে নিয়েছে তারা পুরো পেয়ে যাচ্ছে, আর যারা এখনো কুপন সংগ্রহ করেনি তাদের ক্ষেত্রে খুব চাপ হয়ে গেছে, কারণ ভূতের রাজা দিল বরের এই অফারটা প্রচারের পর থেকে প্রচুর দূর দূর থেকে মানুষ আসছেন, সামলাতে পারছেন না আর এই রেস্টুরেন্ট। কি কোথা থেকে এসেছো?
আমরা অনেক দূর থেকে এসেছি, বিধাননগর।
কুপন পেয়েছো?
কুপন পেলে এখানে দাঁড়িয়ে থাকতাম?
আচ্ছা, কুপন সংগ্রহের জন্য এই লাইনটা সবার।
একদম লাইন দেখতে পাচ্ছেন, এখানে লাইন কোথায়?
আচ্ছা, কোথা থেকে এসেছো?
আমরা সকাল নটা থেকে লাইন দিয়ে পরে এখনো কুপন নিতে যাচ্ছি, বলছে কুপন নেই। তাহলে কি সম্ভব? আগের মানুষ তো পেয়েছে, আমরাও তো একটা আশা করে এসেছি। এটা তো সম্ভব নয়, কখনোই উচিত নয় এই জিনিসটা করা।
আচ্ছা,
আমাদের সঙ্গে তো তাহলে ভুল হচ্ছে।
অ্যাডভার্টিজমেন্ট নিজেদের লিমিট বুঝে করা উচিত।
আমরা অ্যাটলিস্ট একটা করে কুপন চাইছি, একটা করে, একটা করে দিন। আপনি সাড়ে চারটে, পাঁচটা, ছটা, যটা স্লট দেবেন দিন, আমরা নিয়ে নেবো, এগ্রি আছি, কিন্তু সেটাও দিতে চাইছে না।
এখানে এখানে অ্যাডভার্টিজমেন্ট নিজেদের লিমিট ছাড়িয়ে গিয়ে করা হয়।
আর আপনারই মনে হয়, আপনার বা কোনো একটা ব্লগে আমি দেখেছিলাম যে সিঙ্গেল পার্সনকে সিঙ্গেল কুপন দেওয়া হবে, এখন শুনছি নাকি একজনকে চারটে পাঁচটা করে দিয়ে দেওয়া হচ্ছে। এটা কি কিসের নিয়ম থাকলো?
হ্যাঁ, সকালে চারটে করে দেওয়া হচ্ছে, চারটে করে।
কেন এটা, এটা কিসের নিয়ম থাকলো?
এখন আবার বলছে একটা করে, আবার বলছে দুটো করে, কোনো ঠিক নেই কাকে কটা দিচ্ছে।
এটা কিসের নিয়ম থাকলো?
সবাই ভীষণ রেগে গেছে, একদম ক্ষুব্ধ জনতা। আশা করছি সবাই পাবে যারা এসে দাঁড়িয়েছে। এখানেও তাই, এখানে যারা এসেছেন সবাই কিন্তু বেশ রেগে আছেন এবং কুপন সংগ্রহের লাইন এটা এখন দেখা যাক, কারণ এত প্রচার হয়েছে সামলানো মুশকিল হয়ে যাচ্ছে ভূতের রাজা দিল বরের দুর্গাপুরের এই রেস্টুরেন্টে, এই ব্রাঞ্চে।
এখানে হয়েছে সকাল চার সাড়ে চারটে পাঁচটা দিয়ে মানুষ দাঁড়িয়ে আছে, তবুও টোকন দেওয়া হচ্ছে না। বলা হলো সাড়ে চারটার লট খালি আছে, দশ পনেরোটা টোকন পাওয়া যাবে। মারপিট করে ঢোকা হচ্ছে, তবে মাঝখানে লাইনে ঢুকে যাচ্ছে, ওদের কোনো দায়িত্ব নেই। তাহলে ওদের অনলাইন সিস্টেম করা উচিত ছিল, নাহলে অফারটা দেওয়া উচিত ছিল না, নাহলে একটা টাইম থেকে এতজন মানুষ ফিক্স আছে অতজন করা উচিত ছিল জিনিসটা। মানুষের রোদে গরমে দাঁড়িয়ে আছে, বাচ্চা থেকে শুরু করে বড় অবধি।
ভোট আপনি কটায় এসেছেন?
ঠিক আছে, আমি এসে একটা দিয়ে দাঁড়িয়ে আছি।
একটা থেকে।
আর
আচ্ছা, কিন্তু কুপন তো কালকে থেকেও দিচ্ছিল, কালকে সংগ্রহ করেননি?
কালকে তো সবাই জানে না, কালকে তো সবাই জানে, কালকে তো আরো ভিড় ছিল সেখানে।
কালকে
তাহলে তাহলে সেখানে ওনাদের সিস্টেমটা করার কি উচিত ছিল? এতটা টাইম থেকে এতজন মানুষ আসতে পারবেন।
হ্যাঁ,
আমাদের এইচএস রেজাল্ট না নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেটা দায়িত্ব ওনারা নেবেন।
সবাই ভীষণ ক্ষুব্ধ। যারা কালকে আগে এসেছিলেন তারা কুপন পেয়েছেন, আর আজকে যারা দেরি করে এসেছেন তারা এখনো কুপন পাননি, কারণ সত্যি বেসামাল হয়ে গেছে। ভূতের রাজা দিল বরে এখানে কিন্তু যা মানে অফারের জন্য যা ভিড় হয়েছে আর সামলাতে পারছেন না, কি আর করা যাবে। দেখতে পাচ্ছেন যে কি বিক্ষোভ, কি বিক্ষোভ এখানে, এবং পুরো জনতা খেপে আছে, জনতা জনার্দন একদম খেপে গেছে এখানে এসে। ভেতরের কন্ডিশন দেখার জন্য হীরক রাজার দরবারে আমরা এখন চলে যাব। চলুন ভেতরে কি অবস্থা চলছে দেখে নিই যে কত মানুষ এসেছেন। এখন ভূতের রাজার সাথেই যাই আমরা। ভিড়টা শুধু দেখুন, ভেতরে আসার পর সব মানে পুরো কমপ্লিট, কোথাও তো জায়গা নেই, একটা একটা করে ফাঁকা হচ্ছে, তখন সবাই আসছেন। আমি একটু দেখিয়ে দিই যে কি ভিড় হয়েছে। কুপন নেবার পর ভেতরের যে অবস্থাটা, যারা মানে আজকে এখানে বসতে পেরেছেন এই সময় তারা কিন্তু ভীষণ লাকি, কারণ বাইরের পরিস্থিতিটা যা দেখলাম। এই দেখুন সবাই কিন্তু আজকে থালি নিয়ে বসে গেছে। এই স্পেশাল থালি কেমন লাগছে? থালিটা ঠিকঠাক আছে?
ভালো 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 লাগছে।
কি ছিল থালিতে?
কিন্তু উনিশ রকম আইটেম ছিল, কিন্তু বিভৎস ভিড়। সকাল পাঁচটায় লাইন দিয়েছি, তারপর পেয়েছে।
তাই পাঁচটায় লাইন দেওয়ার
আমি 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 সেকেন্ড নম্বরে ছিলাম। তা কালকে ছজনকে দিচ্ছিলো, আজকে একজন মানে একটা একজনকে চারটে করে টিকিট দিচ্ছিলো। বা এগুলো জানানো উচিত ছিল, মানে যারা দূর থেকে এসছে, মানে অনেক বয়স্ক আছে, তাদের এটা জানানো উচিত ছিল।
আসলে এত ভিড় হয়ে গেছে প্রচারের ফলে এই সামলাতে পারছে না, এই জন্য এটা
কথা বলছি, বারোই মে যেমন একটা অফার আছে, যত মানে মা বাবা মাদার্স ডেতে যত বয়স আছে তত ছাড় আছে, কিন্তু এগুলো জানানো উচিত যে কালকে যখন বলছে একজনের ছটা, আজকে যেমন হুট করে এসে বলছে একজনের চারটে, প্রথমে বলে একজনের দুটো, তারপরে একজনের ছটা, এগুলো এত
আসলে অনেক সময় সামলানো যায় না, সেই জন্য এগুলো চেঞ্জ হয়। কি কি ছিল পদে?
পদে ছিল ছ সাত রকমের ভাজা, পায়েস, মিষ্টি, ইঁচড়ের তরকারি, ডাল ছিল, শুক্তো ছিল, মাটন ছিল।
আচ্ছা, আর মাটন আছে? মাটন পেয়েছেন?
মাটন আমার তিন, আমি তিন পিস, মানে আমি তিন পিস তিন পিস, দু পিসের জায়গায় তিন পিস।
মাটন তো তিন পিস, তিন পিস মাটন পেয়েছে একশো নব্বই টাকার থালিতে দু পিসের জায়গায় তিন পিস মাটন পেয়েছে কিন্তু, বুঝতে পারছেন তো?
হ্যাঁ,
তার মানে বেশ ভালো রকম এখানে অফার দিচ্ছে। এইদিকে একটু দেখে নিই, আমি একটু ওনাদের কাছেও যাই। অফার কেমন লাগছে?
দারুণ, সুপার।
দারুণ। কি কি দিয়েছে থালিতে?
ডেমিল ডেমিল খেলাম, মুগ ডাল খেলাম, তরকারি খেলাম, ভালো ভালো।
হ্যাঁ, খাবার ভালো। কখন লাইন দিয়েছিলেন, কখন কুপন পেয়েছেন?
হ্যাঁ, সুপার। আমি হ্যান্ডিক্যাপ কোটায় পেয়েছি।
ও আচ্ছা,
হ্যান্ডিক্যাপ মানে সঙ্গে সঙ্গে পেয়ে গেছি।
হ্যাঁ,
এত ভালো ম্যাডাম, মানে চিন্তা করা যায় না।
আচ্ছা, তার মানে ওনারা কিন্তু সবাইকে মানে গুরুত্ব দিয়েছেন, যারা হ্যান্ডিক্যাপ তাদের জন্য স্পেশাল করে আলাদা করে কুপন দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, স্পেশাল, হ্যাঁ, স্পেশাল করে আমাকে কুপন দিয়েছেন।
তার মানে কি বলবেন, ভূতের রাজা দিল,
খুব ভালো ম্যাডাম, এত ভালো।
তার মানে খুশি আপনারা সবাই।
হ্যাঁ।
Thank you. আর ভূতের রাজা কিন্তু তার মানে বর দিয়ে দিয়েছে।
খুশি তো ভূতের রাজার বর পেয়ে খুশি তো আপনারা সবাই? কি থালিটা ঠিকঠাক আছে?
একদম ঠিকঠাক আছে।
কি কি ছিল থালিতে?
থালিতে পটল পোস্ত ছিল, শুক্তো ছিল, ইঁচড় ইঁচড় ছিল, পায়েস, মাটন, আরো অনেক কিছু আছে কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ, এর সাথে ফিশও আছে, পনিরও আছে, আর আলু ভাজা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটন আছে, মাটন দু পিস, কাউকে তিন পিসও দেখতে পাচ্ছি দিয়েছে।
খুব সুন্দর।
আচ্ছা, ভিডিও দেখে Bengal dot com দেখে আসা হয়েছে, Bengal dot com দেখে ওনারা এসেছেন, thank you. থালিটা দেখে বুঝতে পারছেন, আমি একটু দেখিয়ে দিই, এত এত খাবার দিয়েছে, আর একশো নব্বই টাকায় উনিশ রকমের পদ ভাবতেই পারি না কোথাও। আমার তো মনে হয় যে ফুড মানে রাস্তার পাশের হোটেলে, বিশেষ করে এখন আমরা যেগুলো ভাইরাল ভিডিও দেখি, নন্দিনী দিয়েও দিতে দিতে পারে না কখনো। আর এখন আজকে আমরা দেখতে পাচ্ছি ভূতের রাজা দিল বরে, এই দেখুন একশো নব্বই টাকার কি থালি আছে। সবাই ভীষণ খুশি যারা পেয়েছেন, কিন্তু যারা দেরি করে এসেছেন কুপন পাননি তারা একটু ক্ষুব্ধ আছেন। হীরক রাজার দরবার একদম জমে গেছে আজকে, অন্য রকম আজকে পরিবেশ তৈরি হয়ে গেছে। হীরক রাজার দরবারে ভূতের রাজা এত বড় বর দিয়েছে যে সেটার জন্যই কিন্তু আজকে এত ভিড়। কুপন কখন পেয়েছেন এবং এখন ওয়েট করতে হচ্ছে একটু?
হ্যাঁ, ওয়েট একটু করতে হবে। কুপন কালকে কেটেছি।
আচ্ছা, কতটা এক্সাইটেড এই থালিটার জন্য?
একদম পুরোপুরি।
বাড়ি কোথায়?
বাড়ি দুর্গাপুরে।
কালকে কুপন এখানে এসে পাওয়া হয়েছে, কোনো রকম অসুবিধা হয়নি?
হ্যাঁ, প্রচুর অসুবিধা হয়েছে, চার ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম।
চার ঘন্টা পর উনি কুপন পেয়েছেন, তারপরে আজকে এসেছেন এবং আজকে তো সাকসেস, তাই এবারে তো খুশি লাগছে।
হ্যাঁ, বর পাওয়া গেছে।
সব ফ্রেন্ডসরা?
হ্যাঁ, ফ্রেন্ডস।
ফ্রেন্ডসরা? আচ্ছা, সব ফ্রেন্ডসরা মিলে আজকে এসেছেন। সবাই কোথা থেকে? সব দুর্গাপুর থেকে কালকে কুপন নিয়েছেন। Thank you, best of luck. যেহেতু রাস্তার পাশেই রেস্টুরেন্টটা ভূতের রাজা দিল বর, তার জন্য দেখুন কি জ্যাম হয়ে গেছে আজকে, এত জনস্রোত, এত মানুষের আসার জন্য পুরো জ্যাম লেগে গেছে এবং সেই জন্য ওনারা আলাদা করে একটা ছোট টেন্ট করতেও বাধ্য হয়েছেন, তাতেও কিন্তু সামলানো যাচ্ছে না, ভেতরে তো বেসামাল অবস্থা। এই দেখুন ভূতের রাজা দিল বর। আর দর্শকদের কি বলবে?
আর সবাই ধীরে সুস্থে কুপনগুলো কালেক্ট করুন এবং সবাই ঠিক মতো ধীরে সুস্থে খাবারটাও খেয়ে ঠিক সময় মতো এসে খেয়ে নিন।
আর আর যে কোনো বর লাগলে ভূতের রাজার কাছে আপনারাও চলে আসবেন যে যেখান থেকে দেখছেন। আর এদিকে ভূতের রাজাকে নিয়ে সবাই কিন্তু ফটো তুলতে ব্যস্ত, সবাই ওয়েট করছে। তোমরা কুপন পেয়েছো? পেয়েছো? কুপন যারা পেয়েছে তারা এখানে ওয়েট করছে জাস্ট ভেতরে কলিং এর জন্য। এখানে সবাই ভেতরে দাঁড়িয়ে ঢুকে পড়েছেন যারা কুপন অলরেডি পেয়ে গেছেন। তো আশা করছি আপনারা হয়তো পরে কখনো ভূতের রাজায় আসবেন এবং আপনারা যারা খেলেন এই দুদিনের অফারে তারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন ছিল খাবার এবং কতটা পরে বা কতটা লড়াই করে তারপর কুপন পেতে হয়েছে সেটা কিন্তু জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। এইভাবে ভিডিওগুলো একটু শেয়ার করে দিন যাতে অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায়। পেজটাকে ফলো করতে ভুলবেন না। বাই।